আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো এই সার্কিটটার সাথে পরিচিত। দুই দিন আগে ভিডিও ছেড়েছিলাম, কাস্টমার ভাই রিপেয়ারের জন্য পাঠিয়েছিল। তো সার্কিটটা রিপেয়ার করেছি। তো এটাই রিপেয়ার করাটা এটা সমাধান না, এটা আবার নষ্ট হবে। যেহেতু এখানটাতে মানে কোয়ালিটি মেনটেন করা হয়নি, সেহেতু এই জিনিসগুলো বারবার নষ্ট হবে আর আপনাদেরকে বারবার আমাদের কাছে পাঠাতে হবে, টাকা খরচ করতে হবে এভাবে। তো এটা একটা মেকার ভাইকে দিয়েছিল সার্কিটটা রেডি করার জন্য কাস্টমার ভাই, শুধুমাত্র আমাদের কাছ থেকে পিসিবি কিনে রেডি করার জন্য দিয়েছিল। তো তাকে মেকার ভাই রেডি করে, রেডি করার পর কোনো কারণবশত সে সার্কিটটাকে রান করতে পারেনি। তো রান করতে না পারার কারণ ছিল এখানে যে উনিশ তেতাল্লিশ ড্রাইভারে লাগানো ছিল ট্রানজিস্টরটা, আপনারা দেখুন উনিশ তেতাল্লিশ নাম্বার ট্রানজিস্টর, এই তো উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টর বারোশো পঞ্চাশ নাম্বার সিরিয়াল কোডের ট্রানজিস্টর। তো এই ট্রানজিস্টরটাই খারাপ ছিল ড্রাইভারের, যার কারণে নাকা নাকা সাউন্ড আসতো। তো মেকার ভাই এটাকে একবারে যতটুকু অপারেশন করা যায় ততটুকু অপারেশন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার যে রাঙের কোয়ালিটিগুলো আছে, এই রাঙের কোয়ালিটিগুলো মনে হচ্ছে গলছে না, লোহা দিয়ে বানানো রাঙ একদম এক কথায়। তো এই ট্রানজিস্টরটা আমরা চেঞ্জ করে দিয়েছি, উনি আরও চার পিস ট্রানজিস্টর পাঠিয়েছিল, তো এখান থেকে একটা উনিশ তেতাল্লিশ খুলে লাগিয়ে দিয়েছি। তো সার্কিটটা রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট দিচ্ছি। যেহেতু কাস্টমার ভাই জিনিস পাঠিয়েছে, যতই অবহেলা করে পাঠাক তারপর আমাদেরকে রিপেয়ার করে দিতে হয়, এটা আমাদের দায়িত্ব। তো এখন আমি সাউন্ড টেস্ট করছি, দেখুন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সার্কিটটা ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো নাকা নাকা সাউন্ড আসছে না। তো এই সার্কিটটা আমরা কাস্টমার ভাইকে পাঠিয়ে দেবো। এখানটাতে নাট স্ক্রু যেগুলো লুজ ছিল সেগুলো টাইট করে দিয়েছি। তো আপনারা যারা এই সার্কিটগুলো নিতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের থেকে কমপ্লিট সার্কিটগুলো রেডি করে নিতে। আপনারা যদি অল্প টাকা খরচ করেন তাহলে আপনাদের সার্কিটের কোয়ালিটি এরকম হবে। আপনারা দেখুন এটা কী অবস্থা। দ্বিতীয়ত হচ্ছে আপনারা এই সার্কিটগুলো আমরা আমরা যেগুলো রেডি করেছি সেগুলোর সাথে মিলাবেন, তাহলে আপনারা একটা খরচ পেয়ে যাবেন। আমাদের যে ভাইগুলো এসে কমেন্ট করেন ভাই আপনাদের প্রোডাক্টের দাম এত বেশি কেন, তারা শুধুমাত্র এই জিনিসগুলো একটু বিবেচনা করবেন, তাহলে বুঝতে পারবেন কী কারণে আমাদের সার্কিটগুলোর দাম বেশি হয় আর কী কারণে আমরা ওয়ারেন্টি সহকারে প্রোডাক্টগুলো সেল করতে পারি। এখন এই সার্কিটটা যে রিপেয়ারে পাঠিয়েছে এটা তো হয়তো কাস্টমার ভাই বেশি দিনও চালাতে পারেনি।
তো এটা রেডি হয়নি এক কথায়, মানে কমপ্লিটই করতে পারেনি, প্রথম থেকেই নাকা নাকা সাউন্ড। তো এটা আমাদের সার্কিটের ফল্ট না, আপনারা নিজেরা দেখলেন যেখানে একটা ট্রানজিস্টর নষ্ট, যে কারণে এই অবস্থা। তো এগুলো রেডি করার আগে অবশ্যই অভিজ্ঞ কারো কাছ থেকে সার্কিটগুলো রেডি করার চেষ্টা করবেন আপনি যদি নিজে সার্কিট কিনেন। আমরা এখন চেষ্টা করছি যে যারা সার্কিট বিষয়ে অভিজ্ঞ না তাদের কাছে মালামালগুলো না সেল করার, কারণ আপনাদেরকে মাল দিয়ে আমরাই পরবর্তীতে ঝামেলার মধ্যে পড়ছি। এই সার্কিটটার পিছনে আমাদের আধা ঘন্টা সময় অপচয় হয়েছে। আমরা অনেক কাজে ব্যস্ত থাকি সারাদিন, তারপরে এটাকে আধা ঘন্টা সময় দিয়ে রিপেয়ার করে দিয়েছি। আর এই সার্কিট এইটার কোনো চার্জ নিব না আমি কাস্টমার ভাইয়ের কাছ থেকে, শুধুমাত্র সেই কুরিয়ারে পাঠিয়েছে সে চার্জটা দিয়ে তুলে নেবে, এটাই এতটুকুই। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো সার্কিট নষ্ট হয়ে থাকে আমাদের কাছ থেকে কেনার পরে, তাহলে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং একটু সময় দিবেন, আমরা সেগুলোকে রিপেয়ার করে দেবো সুন্দরভাবে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।